আমাদের মেয়েদের হচ্ছে শুধু রান্না বাড়া, মানে মনে হচ্ছে কি যে এটাই হচ্ছে মেয়েদের জীবনের সবচেয়ে প্রধান একটা কাজ। তো হচ্ছে মায়ের ভাঙা বাড়িতে দাওয়াত খেতে গেলাম, কি কি দিয়ে দাওয়াত খেলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। মায়ের ভাঙা বাড়ি হোক আর পাঁচতলা বাড়ি হোক, মায়ের বাড়ি তো মায়ের বাড়ি, বাবার বাড়ি মানে তুলনা হয় না, এটা হচ্ছে অন্যরকম একটা ফিল কাজ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো আরেকটা ব্লগে শেয়ার করছিলাম যে আপনাদের ভাইয়া হচ্ছে পেঁপে নিয়ে আসছে। তো পেঁপেটা হচ্ছে নিয়ে আসার পরে সে অনেক কনফিউজড ছিল যে মিষ্টি হবে কিনা। তো এই যে দেখেন পেঁপেটা হচ্ছে আমি দুপুরে আসলে ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠে সন্ধ্যার পর হচ্ছে পেঁপেটা কেটে নিচ্ছি, কারণ পেঁপে আমি খুবই পছন্দ করি। আপনাদের ভাইয়া করে কিন্তু আমার মতো না, কিন্তু আমি খুবই পছন্দ করি। ভাত ভাত ছাড়া মানে মনে হয় আমি পেঁপে খেয়ে থাকতে পারবো, আমার এতটাই মানে আমি পেঁপে পছন্দ করি। তো পেঁপেটা আলহামদুলিল্লাহ এখনও কাটতেছি, জানি না কেমন হবে, কিন্তু রংটা ছিল খুবই বেশ। তো পেঁপেওয়ালা মামা, তার কাছ থেকে হচ্ছে আমাদের জন্য সবসময় ফল আনা হয়। তো সে বলতেছে মামা এটা নিয়ে যান, এটা হচ্ছে যদি মিষ্টি না হয় তাহলে আপনি শুধু আমাকে বলবেন, আর কিছু কিচ্ছু করতে হবে না। তো সে হচ্ছে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে পেঁপেটা বিক্রি করছে। আর এই পেঁপেটা একটাই ছিল, শীতের দিন কিন্তু অত পেঁপে বিক্রি হয় না, তো দোকানদাররাও একটু বুঝে শুনে হচ্ছে উঠায়। তো শুধু এই একটা পেঁপে ছিল, ছোট্ট একটা পেঁপে, বাট মানে আমাদের জন্য অনেক, কারণ শুধু আমি খাই, আপনাদের ভাইয়া তো দুই তিন পিস খাবে, বাকি সবগুলো হচ্ছে আমি একটু পর পর একটু পর পর খাবো। এত পেঁপে আমি পছন্দ করি। তো পেঁপে পছন্দ করি দেখে আমার খালার পেঁপের গাছ আছে মাশাআল্লাহ দুই তিনটা, একটা তো কেটে ফেলছে যেটাতে বড় বড় পেঁপে হতো, তো আমার জন্য একটু বেশি করেই নিয়ে আসতো, আমি যে পেঁপে পছন্দ করি এই কারণে। তো এই যে কাটা শেষ, দুজন মিলে হচ্ছে খাচ্ছি। আর হচ্ছে আপনাদের ভাইয়াকে বলছিলাম যে তুমি যে এত মানে বললা, কিন্তু দেখো পেঁপেটা একশো পার্সেন্ট মানে মিষ্টি, সুন্দর, মানে ফরমালিন ছাড়া যে একটা ই থাকে ঠিক ওই রকম। তো যাই হোক, এই যে দেখেন বাবা মেয়ের কত খুনসুটি, তারা হচ্ছে মানে অনেক কথা বলতেছে। আর সে হচ্ছে একটু মার্কেটে গেছিল, আমাদের পাশেই ছিল শপিং মলটা। তো আমাকে অনেক জোরাজোরি করছে, আমি যাই নাই, আসলে আমি যেতে চাচ্ছিলাম না, ভালো লাগে নাই, ঠান্ডার মধ্যে বের হতে ভালো লাগে না, দূরে হলে যেতাম, যেহেতু কাছে তো যাইনি। তো এই যে সে হালকা শীতের জন্য হচ্ছে সোয়েটারের মতো টি শার্টগুলো নিল, ভালোই লাগছে, খুবই সুন্দর, মানে বেশি গরমও লাগবে না, আবার শীতটাও কভার হবে এইরকম। তো এটা ছিল পিত কালার, খুবই সুন্দর। আর একটা হচ্ছে একটু মানে এটাকে কি বলে, এই কালারটাকে কি বলে একজ্যাক্ট আসলে আমি বুঝতে পারতেছি না। তো যাই হোক, এটা হচ্ছে একটু ডিফারেন্ট কালার আছে, এইরকম তার সব আছে। তো সে আমাকে বলতেছে যে আমি কালো ধরেও নেই নাই, কারণ আমি জানি আমি যদি কালো নেই তুমি আমাকে এবার মেরেই ফেলবা। তার অধিকাংশ ড্রেস হচ্ছে কালো, অধিকাংশ কি চার ভাগের এক ভাগ হচ্ছে অন্য কালার, তিন ভাগই কালো। সে কালো এত পছন্দ করে। তো একটা প্যান্ট নিল, এই ট্রাউজার প্যান্টগুলো আমার খুবই ভালো লাগে। তো আমি সবসময় বলি যে চোখের সামনে যেটা পড়বে সেটাই নিবা, কারণ এই টাইপের ড্রেস তাকে পরলে খুব ভালো লাগে, আমার চোখে তো খুবই ভালো লাগে। তো এই যে কেনাকাটা করে হচ্ছে কত গল্প, এর মধ্যে হুজরাত একটু রাগ করলো, তার জন্য আনা হয়নি। আসলে আমরা শপিংয়ে যাবো, একটু ব্যস্ততার কারণে শীতের উইন্টারের জন্য তো কিছু কেনাকাটা সবারই থাকে, তো আমরা যেতে পারি না, একটু ব্যস্ত ছিলাম। তো ইনশাল্লাহ পাঁচ থেকে ছয় দিন পরে ব্যস্ততা একটু কমলে হচ্ছে পরিবারের জন্য কিছু কেনাকাটা আছে সেগুলো করে নিব। আর হচ্ছে আজকে হচ্ছে আমার একটু ছুটি পাইছি, আসলে রাতের জন্য একটু ছুটি, যে আমাদের হচ্ছে রান্না করতে হবে না, কারণ আজকে মায়ের বাসায় দাওয়াত আছে, শীত চলে আসছে। তো প্রতিটা মা বাবাই চায় তার মেয়ের জামাইদেরকে, মেয়েদেরকে, মানে সন্তান সবাইকে দাওয়াত খাওয়ানোর জন্য। তো এই যে বাসায় চলে আসলাম। আমার মায়ের বাসা হচ্ছে আমাদের বাসা থেকে পনেরো মিনিট টাইম লাগে আসলে যেতে। মাশাল্লাহ বলতে ভুলবেন না, এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে, মাশাল্লাহ। তো যেতে মাত্রই তো শুরু হয়ে যায় আসলে ভাঙচুর, মানে খুবই অবস্থা খারাপ। তো যাই হোক, ও সহজে আসলে কেউর কোলে যায় না, কিন্তু আজকে আপনাদের ভাইয়ার কোলে গেছে। তো মায়ের ভাঙা বাড়ি হোক আর ডুপ্লেক্স বাড়ি হোক, মায়ের বাড়ি তো মায়ের বাড়ি। তো আসলে এটা কেন বললাম জানেন, আলহামদুলিল্লাহ করে আমার মায়ের ঢাকা শহরে দুইটা বাড়ি আছে, সে মিনিমাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকার মতো ভাড়া তুলে। তো এটা কিন্তু কিছু না। আমার মামা আমার মামা হচ্ছে এক লাখ বিশ থেকে দেড় লক্ষ টাকা সে হচ্ছে মাসে ভাড়া তোলে। এটা গল্পের কিছু না আসলে। তারপরও আমার মায়ের যে ঘরে, মানে সে হচ্ছে খুব কর্মজীবী একটা মানুষ, সে হচ্ছে কোচিং করায়, সেই ঘর কোচিংয়ের জন্য আলাদা একটা ঘর আছে, সেটা একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে যাওয়ার পর হচ্ছে গরম গরম পোলাও রান্না করতেছে, এটা হচ্ছে গরুর মাংস। তো মায়েরা তো এমনই হয়, অপেক্ষায় ছিল কখন যাব আর কখন গরম পোলাওটা রান্না মানে বসাই দিবে। তো এই যে পোলাও রান্না হচ্ছে, এদিকে হচ্ছে কি কি দিয়ে খেলাম জানেন, আপনাদের সবাই আসলে লোভ লাগাই দিই। হাঁসের মাংস, শীত যেহেতু হাঁসের মাংস দিয়ে তো মেয়ের জামাইদেরকে আপ্যায়ন করা হচ্ছে, প্রতিটা মা বাবার ফরজ হয়ে যায়, মানে এইরকম অবস্থা। তো আপনাদের ভাইয়া, আমার দুলা ভাই প্রচণ্ড রকমের হাঁস পছন্দ করে। তো আমার মা হচ্ছে ভাড়াটিয়ার বাবার বাড়ি বরিশাল, ওই বরিশাল থেকে একদম যে পালা হাঁস থাকে দুইটা হাঁস নিয়ে আসছে, এত মজা। তো মা বলতেছে একটু খেয়ে দেখো কেমন লাগে। তো মা দেখেন, মাই হয় তাই না।
মানে এই হাঁস এনে পরিষ্কার করে সব কিছু করে হচ্ছে এই যে টেবিলে বসছি, এখন খাবো। আমার মা মাশাআল্লাহ দিলে একদম মানে কি বলবো আর, আলহামদুলিল্লাহ করে অনেক সুখী একজন মানুষ, সুখী পরিবার আমাদের। তো এই যে আর চুলার পাড়ে রেখেই হচ্ছে একটু একটু করে নিয়ে আসতেছে, কারণ ঠান্ডার দিন, ঠান্ডা হলে একদম জমে যাবে। তো আপনাদের ভাইয়ারও মোটামুটি খাওয়া শেষ, তাদেরকে বলতেছি যে তোমরা খেয়ে নাও, আমরা পরে খাবো। সে তো আমাকে ছাড়া খাবে না, আমার দুলাভাইও ওই রকম, তার বউকে ছাড়া খায় না। আসলে আমাদের ভাগ্যটা অনেক ভালো যে এরকম একটা মানুষ পাইছিলাম। তো যাই হোক, দুইজনের খাবার দেখেন একবারে নিয়ে নিছি। তো এই ছিল আমার একটা আজকের ব্লগ। আল্লাহ হাফিজ।